টুথব্রাশের সঠিক ব্যবহার দাঁতের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ। অনেকেই জানেন না বা ভুলে যান কখন টুথব্রাশ পরিবর্তন করতে হবে। দীর্ঘদিন একটাই টুথব্রাশ ব্যবহার করলে দাঁত ঠিকভাবে পরিষ্কার হয় না এবং এতে মাড়ি বা দাঁতের ক্ষতির ঝুঁকি থাকে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, টুথব্রাশ মুখগহ্বর পরিষ্কার রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিকভাবে টুথব্রাশ ব্যবহারে দাঁতের ক্ষয়, মাড়ির প্রদাহ এবং মুখের দুর্গন্ধ প্রতিরোধ করা যায়। টুথব্রাশ কতদিন পরপর পরিবর্তন করা উচিত? বিশেষজ্ঞরা বলেন, টুথব্রাশ প্রতি তিন থেকে চার মাস অন্তর পরিবর্তন করা উচিত। কারণ টুথব্রাশের ব্রিসেল যদি বাঁকা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তবে এটি দাঁত সঠিকভাবে পরিষ্কার করতে পারে না। এর ফলে দাঁতের কোণায় খাবারের কণা ও জীবাণু জমে থাকতে পারে। অতিরিক্ত ব্যবহারে টুথব্রাশের কার্যকারিতা কমে যায় এবং এটি দাঁতের ক্ষতির কারণ হতে পারে। দাঁতের সঠিক পরিচর্যার জন্য প্রতিদিন দুইবার ব্রাশ করা উচিত। প্রতিবার ব্যবহারের পর টুথব্রাশ ভালো করে ধুয়ে পরিষ্কার রাখা এবং যেখানে বাতাস চলাচল বেশি সেখানে সোজা করে রাখলে ব্রিসেল শুকিয়ে যাবে। টুথব্রাশ ঢেকে রাখা উচিত নয়, কারণ এতে ব্যাকটেরিয়া জমতে পারে।